চমৎকার এই সুন্দর ড্রেসটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তিন হাজার টাকার ড্রেস সতেরোশো পঞ্চাশ টাকা। লাক্সারি শিপনের মধ্যে, সরি লাক্সারি জর্জেটের ভিতরে এই ড্রেসগুলা পাচ্ছেন আমাদের কাছে। আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে। কারো বিয়ে শাদী কিংবা কোনো অকেশন থাকলে অনায়াসে অর্ডার করে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে front part, all over embroidery work করা, জিরো সিকুয়েন্স দেয়া। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ফ্রন্ট পার্ট, স্লিপের কাপড়টা। এই ড্রেসগুলো আমি লাইভে দেখাই দিছি, দয়া করে সবাই একটু লাইভ দেখে নেবেন। এটা হচ্ছে স্লিপের কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট, কালারটা পেস্ট। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে দেরি করবেন না। সালোয়ার শান্টুন, খুবই সুন্দর কাপড়, সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, খুবই ফ্লেক্সিবল, এত সুন্দর, এত আরামদায়ক, এত সফট এই ওড়নাগুলো, মানে ড্রেসগুলোই অন্যরকম সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। যার যার ভালো লাগবে ইনবক্স করবেন আমাদের পেজে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেল কালার, এটা পার্পেল। কিছুক্ষণ আগে লাইভে আমি এই ড্রেসগুলা দেখাই দিছি, আপনারা পুরো ড্রেস দেখতে চাইলে লাইভে দেখতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, লাক্সারি জর্জেটের ভিতরে এই ড্রেসগুলো, ইনারের কাপড় অ্যাটাচড করা ভিতরে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, all over embroidery work, all over. এটা হচ্ছে হাতার কাপড়, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। যার যার ভালো লাগবে ইনবক্স করবেন আমাদের পেজে, কেউ দেরি করবেন না। এত কম দামে ড্রেস কোথাও পাবেন না, একদম গ্যারান্টি। মাত্র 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 সতেরোশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? তাও আবার এত সুন্দর ড্রেস। যার যার ভালো লাগবে ইনবক্স করবেন। সরাসরি নিতে চাইলে চলে আসবেন আমাদের শপে, গাউসিয়া চিশতিয়া মার্কেটে। এই ড্রেসের ওড়নাটা আমি পরে আছি, এটা হচ্ছে সবুজ, গাঢ় সবুজ, মানে এই সবুজটা সবুজ সচরাচর পাওয়া যায় না, এত সুন্দর একটা কালার।
ফ্রন্ট পার্ট, নেক পোর্শন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, আপনার গয়না পরতে হবে না, মনে হবে একটা গয়না করা আছে এখানে। এটা হচ্ছে front part, all over embroidery work এবং জিরো সিকুয়েন্স করা। এটা হচ্ছে নিচের প্যানেলটা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, এত কম দামে শুধু আমরা দিচ্ছি, কেউ দেবে না, গ্যারান্টি। স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এত আরাম আরামদায়ক এই ড্রেসগুলো, মানে আপনারা না নিলে আসলে কেউ বুঝবেন না। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমি কতটাই, দেখেন কতটাই সফট এবং কতটাই আরামদায়ক। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। আর হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু আমি পরেছিলাম। এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে এটার ওড়না। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সফট মনে হয় না যে আমি কিছু পরেছি, এতটাই আরামদায়ক। নিতে চাইলে ইনবক্স করবেন আমাদের পেজে, কিংবা সরাসরি চলে আসবেন গাউসিয়া চিশতিয়া মার্কেটে। আর একটা কালার হচ্ছে সাদা, এটা হচ্ছে সাদা। যারা সাদা ড্রেস চান অনায়াসে মাঝে মধ্যে এসে আমাকে অনেকেই বলেন আপু সাদা ড্রেস, সাদা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই সাদা। এটা হচ্ছে front part, all over embroidery work করা এবং জিরো সিকুয়েন্স, কোথাও বাজবে না, লাগবে না, খুবই আরামদায়ক। আমি গ্যারান্টি যে এত আরামদায়ক ড্রেস এত কম দামে, অবিশ্বাস্য। ফ্রন্ট পার্ট, নেক মানে সাদা দেখে হয়তো ক্যামেরাটায় ওইভাবে দেখা যাচ্ছে না, বুঝতে পারতেছি না। এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা। এটা দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুন্দর করে প্যানেল করা, টোটাল গর্জিয়াস ড্রেস। যে কোনো অকেশনের জন্য অর্ডার করতে পারেন, কেউ বলবেই না যে আপনি এটা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড় শান্টুন, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, মানে এত আরামদায়ক, আমি কি বলবো, মনে হয় না যে আমি আসলে কিছু ধরেছি বা পরেছি এরকম কিছু। এই যে খুব সুন্দর করে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, জিরো সিকুয়েন্স দেয়া আছে মাঝে মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক করে ছোট ছোট ফুল করা। যার যার ভালো লাগবে ইনবক্স করবেন, দেরি করবেন না। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসগুলো। Thank you.